আসসালামু আলাইকুম সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ এবং অন্যান্য শিক্ষার্থীবৃন্দ, আপনারা আশা করি একটি বিষয় অলরেডি অবগত হয়েছেন যে ঢাবি অধিভুক্ত সাত কলেজের যে অধিভুক্তি ছিল সেই অধিভুক্তি অবশেষে আট বছর পর সমাপ্তি ঘটেছে। সেই অধিভুক্তি বাতিল করার পর এখন সবথেকে দ্বিধাদ্বন্দ্বে আছে যে ভর্তি পরীক্ষার্থী রয়েছে, বিশেষ করে হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষার্থী যারা ছিল তাদের বিষয়টা, কারণ তাদের ব্যাচ থেকেই হচ্ছে মূলত অধিভুক্তিটা বাতিল করা হয়েছে। আর এর পূর্বে যে ব্যাচগুলো রয়েছে, মানে হচ্ছে তেইশ চব্বিশ সেশন পর্যন্ত যারা সাত কলেজের অধীনে রয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে তাদের পড়াশোনার কার্যক্রম শেষ করবে। কিন্তু চব্বিশ পঁচিশ শেষ সেশন থেকে হচ্ছে তাদের কার্যক্রমটা আসলে কিভাবে হবে এটা কিন্তু এখনও ক্ল্যারিফাই করা হয় নাই। জাস্ট একটা নোটিশে বলা হয়েছে যে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা থেকে বাকি কার্যক্রম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে হচ্ছে না, মানে এই যে সাত কলেজের যে অধিভুক্তি ছিল সেই অধিভুক্তিটা বাতিল করা হয়েছে। কারণ স্বভাবতই প্রশ্ন আসছে যে এই চব্বিশ এই চব্বিশ পঁচিশ সেশনের যে ভর্তি পরীক্ষার্থীরা রয়েছে তাদের পরীক্ষাটা আসলে কাদের অধীনে নেওয়া হবে বা কীভাবে নেওয়া হবে বা কীভাবে হবে, এখন এই বিষয়টি নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে যে এটা আসলে কীভাবে শেষ হতে পারে বা কী কী নিয়মকানুন বা কোনো কিছু কি চেঞ্জ হবে কিনা। যা দেখুন, এখন পর্যন্ত যে ঘোষণাটা এসেছে সেখান থেকে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যেহেতু পরীক্ষা হচ্ছে না এবং সাত কলেজ যারা রয়েছে তারাও কিন্তু এখন কোনো গন্তব্যে নেই। তবে তারা যে প্রিপারেশন নিচ্ছে সেই প্রিপারেশনটা হচ্ছে তারা চাচ্ছে তারা স্বতন্ত্রভাবে আলাদাভাবে সাত কলেজ মিলে একটা বিশ্ববিদ্যালয় করে এবং সেই কাঠামোতে তারা চলমান থাকবে। লাইক হচ্ছে আমি যদি বলি যে সারা বাংলাদেশে যে সকল বিশ্ববিদ্যালয়গুলো যে যেভাবে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বা ইউজিসির অধীনে যেভাবে চলমান থাকে, ঠিক একইভাবে তারা সাত কলেজ মিলে আলাদা একটা কমিটি করবে। সে সাত কলেজের অধীনে তারপরে হচ্ছে সাতটা কলেজ একসাথে একটা আইনে পরিচালিত হবে। লাইক আমরা এটার জন্য আমরা গুচ্ছের বিষয়টাকে এখানে নিয়ে আসতে পারি। গুচ্ছ ভর্তি পরীক্ষাটা যেভাবে হবে ঠিক একইভাবে এই সাত কলেজের ভর্তি পরীক্ষার বিষয়টা এখন হবে বলে আশা করা যাচ্ছে। তবে এখন পর্যন্ত যেহেতু কোনো ঘোষণা আসে নাই, তবে দেখা যাক। তবে তাদের যে প্ল্যান পরিকল্পনা, তাদের প্ল্যান পরিকল্পনা অনুযায়ী হচ্ছে যে তারা আলাদাভাবে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দাবি করছে এবং তারা এটা নিয়ে হয়তো খুব শীঘ্র আন্দোলনে যাবে। যদি আলাদাভাবে কোনো বিশ্ববিদ্যালয় করা হয় তাহলে হচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ের অধীনে বা হচ্ছে যে গুচ্ছ যে পদ্ধতিটার কথা বললাম সেই পদ্ধতিতে হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষাটা সম্পন্ন করা হবে। আর এটা যদি না করা হয় তাহলে হচ্ছে যে বিষয়টা বললাম যে ওই যে একটি আলাদাভাবে কমিটি করা হবে, কারণ এই অল্প কিছুদিনে বা হচ্ছে এই সময়ের ভিতরে যদি খুব দ্রুততর সময়ের মাঝে এই বিষয়গুলো শেষ করা না যায় তাহলে হচ্ছে তারা হয়তো আলাদা একটা কমিটি করে দিবে। এই কমিটি সাময়িকভাবে আপনাদের যে চব্বিশ পঁচিশ সেশনের যে ভর্তি পরীক্ষাটা রয়েছে সেই ভর্তি পরীক্ষাটাকে কোনো রকমভাবে শেষ করে দিবে। তার পরবর্তীতে হয়তো বা যে তারা নতুন প্রস্তাবনা বা নতুন কোনো যে কোনো বিশ্ববিদ্যালয়ের রূপকল্প প্রণয়ন করবে, প্রণয়ন করার পর হচ্ছে যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে হচ্ছে তারা সেই আপনাদেরকে সেই বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে নিবে। তবে আপনারা এখন পর্যন্ত যেটাকে ধারণা রাখতে পারেন সেটা হচ্ছে যে গুচ্ছ ঠিক যেভাবে ভর্তি পরীক্ষা নিয়ে নিয়ে থাকে বা যেভাবে নিয়েছিল ঠিক একইভাবে আপনাদের এই ভর্তি পরীক্ষাটা হবে। তো আপনাদের এটা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, যেহেতু গুচ্ছ ঢাবি অধিভুক্তি বাতিল হয়েছে। আপনারা এখন আপনারা যেটা করতে পারেন, আপনারা এটা নিয়ে এত চিন্তার কিছু নেই, বরং আপনারা আপনাদের যে নিয়মিত কার্যক্রম সেই নিয়মিত কার্যক্রমটা চালিয়ে যান, ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা কন্টিনিউ করেন। আর ঠিক আগের যে প্রিপারেশন ছিল এখনও ঠিক সেম প্রিপারেশনটাই কন্টিনিউ করেন। এখানে নতুন করে কোনো কিছুই আবার নিয়ে আসা হবে না, কারণ যেহেতু এটা হঠাৎ করে একটা নতুন একটা সিদ্ধান্ত চলে এসেছে। তো এটা আশা করি আপনাদের জন্য ভালো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা ভালো খবর। এই ক্ষেত্রে হচ্ছে দুজনের জন্য এটা একটা সুখবর হয়েছে।